বন্ধুরা, শুভ বিকাল। আজকেও শুরু করেছি তালের বড়া। তবে কিন্তু আজকে একটা তাল না, আজকে কিন্তু তিনটে তাল চটকেছি। আর বড়াগুলো দেখো কেমন ফুলেছে, খুব বড় বড় হয়ে গেছে ফুলে। আসলে কিন্তু আমি এত বড় দিইনি, ফুলেই এতটা বড় বড় হয়ে গেছে। আর তালের বড়া একটু লাল লাল করে ভেজে নেব। আর এই তালগুলো এনেছিল আমাদের দোকানে যে মাসিটা কাজ করে, মাসিটা আমাকে এনে দিয়েছিল তিনখানা তাল। সেই তিনটে তালই আজকে চটকে নিয়েছি, করছি তালের বড়া। বেশি করে না তালের বড়া করে রেখে দেবো। এই বড়াগুলো যত বাসি হবে তত কিন্তু ভালো লাগে খেতে। প্রথমে আমি এই যে দেখো এক খোলা মতো দিয়েছি, এইটা ভাজা হয়ে গেলে আরও আছে। ওই যে বললাম তিনখানা তাল, আর তাই আজকে অনেক বেশি করে কিন্তু তালের বড়া হবে। পুরো এক গামলা, এই গামলায় ধরবে না, আরও অন্য আরেকটা গামলায় রাখতে হবে। আর এখন তো আমি করছি তালের বড়া। তোমাদের দাদাভাই আরও একটা প্ল্যান করে বসে আছে। একে তো খুব গরম, ঘেমে একদম একসের অবস্থা হয়ে গেছি, তারপরেও এখন এই যে সন্ধ্যা প্রায় হতে এসছে, এখন কিন্তু শুরু করেছি তালের বড়া। এরপরে রাতের প্ল্যান কি সেইগুলো তোমাদের দেখাই। তোমাদের দাদাভাই রাতে কি কি প্ল্যান করেছে দেখো। এনেছে ময়দা, বলছে রীতা রাতে করবে লুচি, লুচি আর আলুর তরকারি। আরও কি আছে এই যে প্যাকেটের মধ্যে কি কি এনেছে, তবে এগুলো না খাওয়ার আমি সময় পাচ্ছি না। এই যে দেখো, খাওয়ার সময় পাচ্ছি না, কাজের মধ্যে ব্যস্ত আছি। এই যে এনেছে গজা, এই গজাগুলো আমি খুব ভালো খাই, তাই এনেছে গজা। আর এই যে প্যাকেটের মধ্যে এনেছে মিষ্টি, এই প্যাকেটের মধ্যে আছে মিষ্টি, লুচির সঙ্গে খাবে মিষ্টি আর আলুর তরকারি।